একদম নিত্য নতুন রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গিয়েছি। বন্ধুরা কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এই যে কাঁচা আমের আমি একটা রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কি তৈরি করছি। তা অনেক সুন্দর দুর্দান্ত একটা রেসিপি, যেটা আমি মুখে বলবো না, তোমরা একটু দেখো আমি কিভাবে তৈরি করছি। তো একটা আম নিয়েছি, কাঁচা আম দেখতে পাচ্ছ। তো এই আমটা থেকে আমি অনেক সুন্দর একটা রেসিপি করব, আর একদম নতুন রেসিপি, একদম নতুন রেসিপি। তো দেখতে পাচ্ছ আমি আমটা কিন্তু ছিলে নিচ্ছি। তো আমটা আমার ছেলা হয়ে গেল, দেখতে পাচ্ছ। এইভাবে ছিলে নিয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিবে। তো আমি ছোট ছোট করে কাটছি। আর আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আমি কিন্তু সবসময় নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব তোমাদের সবাইকে। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছ আমি ছোট ছোট করে কেটে নিয়ে চুলোতে আমি সেদ্ধ করতে দিয়েছি আমটা। তো দুর্দান্ত স্বাদের রেসিপি এটা। তো আমটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো জল ঝরিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখে তারপর আমটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে এই যে এইভাবে গলিয়ে নিচ্ছি। দেখো কিভাবে গলাচ্ছি। এভাবে গলিয়ে নিলে, এখন তো নতুন আমের সিজন এসেছে আমাদের, তো আম দিয়ে আমরা অনেক কিছু তৈরি করে খাই। তো কিছু কিছু রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা একটু সাথে থেকো। তো চলে এলাম চুলোর কাছে। তো 1 কাপ পানি আমি দিয়ে দিলাম, 1 কাপ পানি দিলাম। তারপর এই যে 1 চিমটে লবণ, 1 চিমটে লবণ আর 1 চিমটে বেকিং সোডা, এই দুটো মাস্ট লাগবেই, দিতে হবে। তো এগুলো দিতে হবে, দিয়ে দিবে। আর অসাধারণ এই রেসিপিটা একবার তৈরি করো, অনুরোধ রইল তোমাদের, এই রেসিপিটা একবার তৈরি করো, অনেক সুন্দর লাগবে তোমাদের। তো তারপর দেখতেই পাচ্ছ আমি 4 চামচ মতো সুজি দিয়েছি, তারপর 2 চামচ মতো ময়দা, 4 চামচ সুজি, 2 চামচ ময়দা। তারপর এই যে আমটাকে আমি সেদ্ধ করে যেটা রেখে দিয়েছিলাম, ওই আম সেদ্ধটা আমি দিয়ে দিলাম, সেদ্ধ আমটা। তারপর ভালো করে নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছ। তো আমার রেসিপি তোমাদের কেমন লাগে একটু বলবে কমেন্ট করে। তারপর দেখতে পাচ্ছ 2-3 চামচ মতো ঘি আমি দিয়ে দিয়েছি।
ঘিটা দিলে না অনেক সুন্দর ফ্লেভার একটা আসবে আর সেন্ট আসবে। আর এই যে কড়াতে লাগবে না। অনেক সুন্দর এই রেসিপিটা আমি করেছি। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমার চ্যানেলের পাশে থাকো, তো অনেক সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছ থেকে এমনিতেই অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট পাই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সুজির মিশ্রণটা যেটা তৈরি করলাম ওটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো পাউডার দুধ, আমুল দুধ, বুঝতে পারলে? তো দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে তারপর আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, মথে নিচ্ছি। তো মথা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো একটা নরম ডো আমি তৈরি করেছি, দেখতে পাচ্ছ ডোটা। আর খুব সুন্দর একটা গন্ধ আসছিল, যাতে ঘি দেওয়া আছে, গুঁড়ো দুধ দেওয়া আছে, অনেক সুন্দর একটা সেন্ট আসছিল। তো দেখতে পাচ্ছ এই যে আমি একটা যেটা রুটি বেলে পিঁড়ে, ওতে আমি ওর সাহায্যে লম্বা লম্বা শেপ করে নিচ্ছি, দেখো। তো আমি যেভাবে করছি একবার ট্রাই করো, অনেক সুন্দর এই রেসিপিটা। আর তোমাদের কেমন লাগছে রেসিপিটা একটু আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। আর এত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার বন্ধুদের জন্য, আমার বোনদের জন্য। একটা কমেন্ট তোমরা যারাই ভিডিওটা দেখবে কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। একটা লাইক দিও, লাইক দিলে তোমাদের একটা লাইকে আমার অনেক উৎসাহিতা বাড়ে, কাজটা বেশি বেশি করতে ইচ্ছে করে। বন্ধুরা একটা লাইক দিবে, একটা কমেন্ট করবে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। তো তারপর আমি চুলোতে চলে এসেছি আবার। তো চুলোতে আমি প্যানে যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু হিট গরম করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। হিট গরম করতে হবে তেলটা ভালো মতন গরম করার পর দেখতেই পাচ্ছ আমি এগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। তো আমি জিলেপি শেপ দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে একটা জিলেপি মিষ্টি, যাকে বলি আমরা। দোকানে খেয়েছো তোমরা নিশ্চয়ই, সবার দোকানে পাওয়া যায়, মিষ্টি দোকানে যে মিষ্টি জিলাপি মিষ্টি পাওয়া যায়। আমি কিন্তু এটা কাঁচা আম দিয়ে তৈরি করলাম, যেটা একদমই ইউটিউবে নতুন রেসিপি। হ্যাঁ, তোমরা আবার ভেবো না যে কাঁচা আম দিয়ে এই জিলেপি মিষ্টি হয়তো টক হবে, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি কোনো টক হবে না।
তো 1 কাপ পানি দিয়েছিলাম আর দিলাম 1 কাপ চিনি দিয়ে আমি একটা সেরা তৈরি করছি, দেখতে পাচ্ছ। তো অসাধারণ এই রেসিপিটা আমার বাড়িতে কিন্তু আমি অনেক অল্প করে করে ফেলেছিলাম, তো সবাই কিন্তু এটা পায়নি। তো নেক্সট টাইম যখন করব একটু বেশি করে করব, তাই বলবো তোমরা যদি তৈরি করো তাহলে একটু বেশি করেই তৈরি করবা। অনেক সুন্দর আমের সিজন, একবার করে খেও। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাবে তোমরা বন্ধুরা। তো দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছিল, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো আমি সার্ভ করছি দেখো। তো সেরাতে রাখার পর 10-15 মিনিট মতো রেখেছিলাম। তো দেখো ফুলে কিন্তু মোটা হয়েছে আর রসটা কিন্তু পুরো ঢুকে গেছে জিলাপি মিষ্টির ভেতর। তো দেখো একদম দোকানের মতো মিষ্টিটা হয়েছে, আর খেতে কি বলবো দারুণ হয়েছে, দারুণ। দেখো কত সুন্দর হয়েছে, আর ভেতরে পুরো রস ছিল কিন্তু, দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রসটা মিষ্টির ওপর দিয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। একবার ট্রাই করো। মিষ্টিটা কিন্তু আমি ভেঙে দেখাবো তোমাদেরকে কত সুন্দর হয়েছে। ভেতরে কিন্তু অনেক রস ছিল আর খেতে কিন্তু ওপরটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু একদম নরম, অনেক সুন্দর হয়েছিল। একবার ট্রাই করো। আর যেহেতু আমের, কাঁচা আমের নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ আমি কেটে দেখাচ্ছি, দেখো ভেতরটায় কত রস দেখছো, ভেতরটা রস, উপরটা ক্রিস্পি আর ভেতরটা কিন্তু অনেক নরম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।